মাছের ডিমের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। মুরগির ডিম দিয়েও ঠিক এইভাবেই রান্নাটা করতে পারেন। যেহেতু মাছের ডিমের রেসিপি, সর্ষের তেল গরম করে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি। কেউ চাইলে ফোড়ন ছাড়াও করতে পারেন। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিয়েছি। এবারে আলু ভাজার মতো করে কেটে রাখা আলু এখানে দিয়ে দিলাম। আলুটা নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। আলুটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি আগের থেকে ধুয়ে কেটে রাখা চিচিঙ্গা দিলাম। এবার আন্দাজ মতো নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি ভেজে নেব।
ওদিকে চিচিঙ্গা আলু পেঁয়াজটা যে ভাজছিলাম প্রায় ভাজা হয়ে গেছে। আমি আরেকটু এটা ভেজে নেব। চিচিঙ্গা আলু পেঁয়াজ সব সুন্দর করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এইরকমভাবে চিচিঙ্গা আলু পেঁয়াজ দিয়ে ভাজাও খাওয়া যায়। তবে আজকে আমি এখানে মাছের ডিম আছে, নুন হলুদ মাখানো, সে ডিম দিয়ে করবো। এবার আমি ডিম কিছুটা এতে মিশিয়ে দেবো। এবার এই নুন হলুদ মাখানো রুই মাছের ডিমটা আমি ভালো করে আলু পেঁয়াজ আর চিচিঙ্গার সঙ্গে মিশিয়ে দেবো। মাছের ডিমটা আমি পেঁয়াজ আলু চিচিঙ্গার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এর মধ্যে জমতে শুরু করেছে। এখন আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর মাঝে মাঝে তলাটা নাড়াচাড়া করে দেবো। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম আর খুব সামান্য একটু জল দিয়েছিলাম। জলটা আমি অন্যদিন দিই না, আজকে একটু দিলাম। তো এই যে ডিমগুলো একদম জমে গেছে, আমি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি। আবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো যতক্ষণ না একদম শুকনো শুকনো ঝুরঝুরে হয়ে যায়।
আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি, নয়তো ডিমটা ধরে যেত। এবার আবার ঢাকা দিয়ে একটু ভেজে নেব। আমি আবারও ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।